নমস্কার বন্ধুরা, Bhabaghure চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ Saraswati পুজো, আমি এসেছি রাজারামপুর গ্রামে, আমার শ্বশুরবাড়ি যেখানে সেখানে। যারা ভিডিওটা দেখছেন তারা হয়তো ভাববেন সেই একই তো জায়গা, আর কি দেখার আছে। আসলে বোধহয় দেখার সেই অর্থে বোধহয় শেষ হয় না। আমাদের ভালো লাগার যে ছোট ছোট অনুভূতিগুলো সেগুলো কিন্তু থেকেই যায়। বেশ কিছু ভিডিও থাকে যার মধ্যে আমি আমার কথাগুলো বলতে পারি, হ্যাঁ, আমার চারপাশটাকে দেখাতে পারি। সেটা সবসময়ই নতুন। হ্যাঁ, ভ্রমণ স্পট হোক বা না হোক, প্রকৃতি সবসময় উন্মুক্ত। সেখানে আমি বিচরণ করি আমার ক্যামেরা নিয়ে, আমার চারপাশটা আমি দেখানোর চেষ্টা করি। আজকে সোনামা মানে আমাদের শালাবাবুর মেয়ে, তার হাতে খড়ি হলো, হবে, সেই সব দেখাবো। আর সোনামার হাতে খড়ি হবে সেটা দেখাবো। সব কিছু নিয়ে পারিবারিক ব্লগটা আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন আমাদের Bhabaghure চ্যানেলের। দেখতে থাকুন এই ভিডিওটা। আজ Saraswati পুজো, আমরা এসেছি রাজারামপুরে।
রাজারামপুরে।
গতকাল সকালে ও চলে এসেছে, আমি রাত্রে এসেছি। আজকের ভিডিওর সবথেকে মুখ্য বিষয় যেটা, Saraswati পুজোতে আজকে সোনামার হাতে খড়ি হবে।
হাতে খড়ি হবে।
তো আরও অনেক কিছু হবে পারিবারিক ব্লগে। আজকে আমরা দেখব, আমি স্পেশালি ঘুরবো চারপাশটা, রাজারামপুর, শ্রীকৃষ্ণপুর এসব নিয়ে ঘুরবো। তো আজকে কি বলে, আজকে বাড়িতে কি হবে?
আর শীতল ষষ্ঠী, ওই জন্য আজকে রান্না বান্না, কালকে শীতল ষষ্ঠী, ওই জন্য আজকে রান্না বান্না করে রাখতে হয়।
ও হ্যাঁ,
কালকে আর গরম খেতে নেই, ঠান্ডা খাওয়া হবে আর কি। ওই জন্য আজকে রান্না করে রেখে দেবে সমস্ত কিছু।
আচ্ছা, তো সেটাও আমরা এই ভিডিওতে দেখাবো। এই বাড়িতে আজকে সোনামার হাতে খড়ি হচ্ছে, যাই দেখি কোথায় হচ্ছে সেই সোনা। এই তো এই মন্দিরটা তৈরি হয়েছে, এটাও জানতাম না, এটা দুর্গা মন্দির। এখানে হবে সোনামার হাতে খড়ি এই মন্দিরে। এটা রূপাদের বাড়ির পাশের বাড়ি।
নম জয় জয় দেবী চরাচর সারে কূচ যুগলা মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নম।
Saraswati pujo হলো আজকে, সবাই এরা পুষ্পাঞ্জলি নিল। হ্যাঁ, ছবি নিয়েছি, ব্যাস চলে এসো। Saraswati pujo হলো। Saraswati pujo হওয়ার কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করে রাতারাতি প্যান্ডেল হতে শুরু করেছে। শিবতলার সামনে সব লেগেছে। রাজারামপুর গ্রামের আলু বাড়ির শোভা। আমার আলের উপর দিয়ে আমি চলেছি, দুদিকেই আলু জমি। এই যে সবুজ হয়ে আছে চারিদিক, একটা মিক্সড চাষ, বেগুন, বাঁধাকপি, পেঁয়াজকলি সব হয়ে আছে। আলুর সিজন, দূরে ছোট্ট গ্রাম। আলুতে দেয়া চলছে ওষুধ, ধসা রোগের প্রাদুর্ভাবের জন্যে এই প্রিকশন নেওয়া চলছে। এদের কাছে কি Saraswati pujo কিছুই জানি না। Saraswati পুজোর দিন রূপার বাড়িতে হয় অরন্ধন উৎসব। হ্যাঁ, বিকালবেলা গোটা সেদ্ধ তো হয়ই, তাছাড়া অরন্ধন উৎসবে মাছের দরকার হয়। পুকুর, ওদের পুকুরে ওরা মাছ ধরছে ভাই আর বাপি মিলে, তো সেই ফাঁদি জাল পেতেছে। এই যে দেখি কি মাছ উঠছে। পুকুরে ভাই মাছ ধরতে এসেছে, তো সঙ্গে এসেছি।
এই পুকুরটা বেশ ভালো মাছ হয় প্রত্যেক বছরই। তো কালকে খাওয়া দাওয়ার ব্যবস্থা যে হবে, মাছ যে প্রয়োজন, তাতে মাছ সেই অর্থে ভালো পাওয়া গেল না। ভাইকে বোধহয় বাজারের দিকে যেতে হবে মাছ কিনতে, দেখা যাক। এটা হলো কারালার গরুর হাট। আজকে ফাঁকা, আজকে বুধবার Saraswati পুজোর দিন আমি এসেছি এখানে। আর পাশেই আছে একটা বাজার, করালা ঘাট ব্রিজের ঠিক পাশেই। হ্যাঁ, এই ছোট্ট বাজারটা,
নিজে কাতলা চাষ করছে আর কাতলা খাবে না।
ছোট্ট একটা সবজির দোকান। ঠাকুরটা অসাধারণ জায়গা, কারালার ব্রিজের পাশেই এই জায়গাটা। ছোট্ট প্যান্ডেল একটা, ঠাকুর এসে গেছে। আসলে এই ছোট ছোট প্যান্ডেলগুলোর মধ্যেই লুকিয়ে আছে আনন্দ, কচি কাচাদের সাথে বড়দেরও। ভাই বাজার করছিল, সেই ফাঁকে আমি কিছু ভিডিও করে নিলাম। জমিতে চলছে ধান রোয়ার কাজ, সেটাও প্রত্যক্ষ করলাম Saraswati পুজোর দিন এসে। দামোদর নদের বাঁধগুলোকে বেশ শক্তপোক্ত করা কাজ চলছে, সেখানে বোল্ডারিং হবে। আমি দাঁড়িয়ে আছি রাজারামপুর গ্রামের দামোদরের পাশে। সেখানে দামোদর বাঁধের যে বোল্ডারিংয়ের কাজ হচ্ছে সেটা আমি প্রত্যক্ষ করলাম। আমি দেখতে পাচ্ছি বেশ কয়েকটা জেসিবি বেশ সুন্দরভাবে তাদের বাঁধগুলোকে আগেতে মাটি তুলে এইখানে বোল্ডারিং হবে, খাঁচা হবে, এই সবগুলো হবে। এই প্রত্যক্ষ করাটা আমি আমাদের এই Bhabaghure চ্যানেলে শেয়ার করলাম। দেখতে থাকুন, এই ভিডিওটা কন্টিনিউ করুন। আরেকটু ভালো করে যদি দেখাতে পারি সেটাই দেখানোর চেষ্টা করলাম। নিচে এসে গেলাম, এই দেখতে পাচ্ছেন খাঁচা করে পাথর দিয়ে হ্যাঁ বোল্ডারিং করা হচ্ছে। এর ওপরেও আবার খাঁচা করে আবার বোল্ডারিং হবে। ব্যবস্থাপনাটা খুবই সুন্দর। এই হলো দামোদর নদ আর কারালা জামালপুরের মধ্যে ব্রিজ, আর দামোদর নদের ওপর চলছে বাঁধের যে কাজ, কংক্রিট করার কাজ, সে কাজ চলছে। এটা হচ্ছে শ্রীকৃষ্ণপুরের দিকে। এখানে বেশ কিছু জেসিবি বাঁধের বালি খুঁড়ে শক্ত মাটি বার করে সেখানে বোল্ডারিংয়ের কাজ চলছে।
আড়াশুলের গ্রামে দামোদরের পাড়ে যে কাজ হচ্ছে, আমি সেই ইঞ্জিনিয়ার মানুষটার সাথে কথা বলবো। রাজারামপুর আড়াশুল দামোদরের পাড়, এটা প্রত্যেক বছরই এখানে একটা বন্যার প্রকোপ দেখা দেয়, ভয় পায় মানুষ। এই যে কাজ হচ্ছে, এই কাজ বোধহয় সাধারণ মানুষের মধ্যে একটা স্বস্তি আনবে। এই কাজটা কিভাবে হচ্ছে, কারা করছে বা কিভাবে সংগঠিত হচ্ছে, কতটা জায়গা জুড়ে এই কাজটা হচ্ছে বাঁধের?
দেখেন, এই কাজটা হচ্ছে ইরিগেশন দপ্তরের কাজ, ওয়েস্ট বেঙ্গল সরকারের।
আচ্ছা আচ্ছা,
তো এই কাজটা মূলত হচ্ছে দামোদরে যে এই রাইট ব্যাংকটা ভাঙনটা, রাইট ব্যাংকে যে ভাঙনটা, এইখানটা কিন্তু ভয়াবহ হয় এবং এইটি হচ্ছে আপনার রেড জোন এলাকা, যার জন্য এটাকে মানে সরকার উদ্যোগ নিয়েছে যে আগে এই জায়গাটাকে আগে প্রোটেকশনের কাজ করতে হবে।
ভাঙনটা, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর, ঠিক ঠিক ঠিক,
কারণ দেখেন এই যে গাছপালাগুলো, হ্যাঁ, এরপরেও আপনার ওইখান পর্যন্ত জায়গা ছিল, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বললাম যে বাঁধটা এত উঁচু, হ্যাঁ, মাঝে মাঝে মনে হয় এটা এই উঁচুটাও কম অনেক।
এই জমির মালিকরাও বলছে যে এই গাছগুলো আমাদের পুরো মিডিল পোর্শন ছিল, আজকে সেটা কিনারে এসে দাঁড়িয়েছে।
হ্যাঁ, একদম তাই, তাই।
হ্যাঁ, যেহেতু সামনে ব্রিজ আছে আপনার, ওইখানে যেহেতু মানে এরিয়াটা কম আছে, যখন জলটা ফোর্স যখন বেরিয়ে আসছে না, তখন এইখানে খুব চাপ বেড়ে যাচ্ছে।
হুম হুম, বাঁকটার মধ্যে, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং আগে দেখেন একটা টার্নিং আছে নদীটা, যার জন্য এই দিকটাতে আপনার ক্ষতিটা বেশি হচ্ছে, অবশ্যই বেশি একদম।
ক্ষতিটা বেশি হচ্ছে এবং সম্ভাবনাটা বেশি ক্ষতির। হ্যাঁ, ওই জন্য এখানে বোল্ডারিং,
বোল্ডারিং করে দেখেন কত ডিপ থেকে আমরা বোল্ডারিং ইয়ে করছি এটাকে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখিয়েছি সেটা, হ্যাঁ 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 হ্যাঁ, ওয়েস্ট, হ্যাঁ
হ্যাঁ, যেমনভাবে আমাদের মানে ডিপার্টমেন্ট বলছে, আমরা সেইভাবে একদম পুরো সেই অনুপাতেই আমরা কাজটা করছি।
হ্যাঁ হ্যাঁ, এটা ইরিগেশন ডিপার্টমেন্টের।
ইরিগেশন ডিপার্টমেন্ট যেমন, হ্যাঁ ধরে নিন 2-2.5 মাস তো লাগবে।
গুড। মোটামুটি কাজটা হতে কতদিন লাগবে? 2-2.5 মাস লাগবে। 800 মিটার মতো জায়গাকে কভার করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এইটা এই নর্মাল আছে, ওইখানটা করে আপনি আগে যে দেখবেন পুরো স্টেপ ওয়াইজ, কারণ ওটা তো খুবই তো খারাপভাবে আছে, ওইটাকে একটা আলাদা প্ল্যান অনুযায়ী ওটাকে করা হচ্ছে, যাতে করে স্টেপ সসেস যেটা বলে আর কি, সেই হিসাব অনুযায়ী ওখানে কাজটা করা হচ্ছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইটি হচ্ছে মানে সত্যি আমিও এরকম কাজ করেছি, কিন্তু স্টেপ সসেস কাজটা আমিও প্রথমবার করছি।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, আপনার নামটা কি?
হ্যাঁ, কিন্তু আমারও খুব ভালো লাগছে। আমার নাম সিদ্ধার্থ শঙ্কর সাউ।
বাহ, আমার খুব ভালো লাগলো এই বিষয়টা যে দামোদরকে বেশ কিছু এলাকা যেগুলো বন্যাপ্রবণ, তার মধ্যে এই জায়গাটা, এই জায়গাতে দামোদরের এই রূপ তো এখন পাওয়া যাবে না, যখন ভয়ঙ্কর আকার ধারণ করে সেই সময় মানুষ আতঙ্কগ্রস্ত হয়, সেই আতঙ্কর মুক্তি বোধহয় হতে চলেছে এবং একদম কমপ্লিট হয়ে গেলেও আমি এখানে এসে সেই ভিডিও আপনাদের দেখাবো।
এবং আপনাকে আমি এটাও বলে রাখি, আমি এর আগেতে আপনার এর ডাউন সাইডে বেগর মুখ বলে একটা জায়গা আছে, বেগুয়ার মুখ, তো ওইখানে আপনার ওখানেও কাজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেগুয়ার মোড়, হ্যাঁ, সেখানেও কাজ হয়েছে বা হ্যাঁ,
এবং ওখান থেকে আপনার যে মুন্ডেশ্বরী যেটা যাচ্ছে, দুটো ভাগ হচ্ছে, একটা দামোদর একটা মুন্ডেশ্বরী।
দুটো ভেঙেছে, হ্যাঁ হ্যাঁ
মুন্ডেশ্বরী চ্যানেলটায় আপনার ওয়ার্ল্ড ব্যাংক প্রজেক্টের ইয়েতে কাজ হয়েছে বলে, হ্যাঁ, তাই এই মানে এই যে বর্ষাটা গেল, ওই বর্ষাতে ওইটা দিয়ে আপনার বেশি জল চলে গেছে, নয়তো যদি ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, কারণ এবছর জলের ব্যাপারটা অনেকটাই বেশি ছিল, অনেক ফ্লো ছিল।
অনেকটাই বেশি ছিল।
হুম
কিন্তু আপনার আমি একটু কথা বলি আপনাকে, মুন্ডেশ্বরী যখন আমরা খনন করেছি না, আমরা প্রায় প্রায় 1.5 তলা বাড়ির সমান আপনার মাটি কেটেছি।
হুম, ওরে
তাহলে সেই জায়গার যে জলের যে প্রেশারটা, এগুলো তো কিছু থাকতো না এবছর।
হুম হুম
আপনার এগুলো এবছরে বন্যা কবলিত এলাকা হিসাবে মানে ঘোষণা হতো, কিন্তু মানে ভাগ্যক্রমে আমাদের এই কাজটা ওয়ার্ল্ড ব্যাংক প্রজেক্ট থেকে ওইখানটা হয়ে গেছে বলে জলটা বেরিয়ে গেছে, মানুষজন অনেকটাই মানে ভালোভাবেই ঠিক আছে আর কি।
ঘোষণা হলো না। হুম হয়েছে বলে জলটা বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাদের, কিভাবে দেবো জানি না, তবে আমাদের চ্যানেল থেকে আপনাদের অনেক ধন্যবাদ। এই কাজটা কমপ্লিট যাতে তাড়াতাড়ি হয় সেই শুভকামনা সাধারণ মানুষের মধ্যে থেকে আমি একজন।
আজকের দিনে দেখেন, আজকের দিনে Saraswati পুজো, কোনো ছুটি ফুটি কিচ্ছু নেই, কিন্তু আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ঠিক ঠিক, এটা একটা বড় ব্যাপার। আজকে Saraswati পুজো, কিন্তু দেখুন কি ধরনের অক্লান্ত পরিশ্রম করে চলেছে এই সব মানুষজন, শুধুমাত্র আগামী দিন যাতে ভালো থাকে সেই জন্যে।
হ্যাঁ আপনার অবশ্যই এ দেখেন না, সরস্বতীকে হাতে নিয়েই তো আমি বলছি, হ্যাঁ কাজ হচ্ছে পূজা, আর কিছু না।
একদম তাই, ঠিক ঠিক ঠিক,
এই কাজ করব, একটু পরে হয়তো একটু ফাঁকা পাবো টাইমটা, চট করে যে একটু চানটা করে মায়ের পায়ে অঞ্জলিটা দিয়ে আবার কাজে চলে আসবো, ব্যাস।
হ্যাঁ একদম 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 সম্ভব।
না অবশ্যই আপনার চ্যানেল আমিও দেখি, অবশ্য ফেসবুকেও দেখি, ইউটিউবেও দেখি।
হ্যাঁ, দামোদর নদের বাঁধগুলোকে পাকাপোক্ত করার কাজ চলছে, বোল্ডারিং হচ্ছে, সে কাজ ফুল ফ্লেজেড চলছে। এটা কারালার দিক, অর্থাৎ উল্টো পাড়ে হচ্ছে জামালপুর, আর সামনে দেখতে পাওয়া যাচ্ছে জামালপুরের ব্রিজ। হ্যাঁ, আসলে প্রত্যেক বছরই কোনো না কোনোভাবে বাঁধ ভাঙে এবং বন্যা দেখা দেয় এই আড়াশুলের জায়গাটাতে। নদীর বাঁধে যে ইরিগেশন ডিপার্টমেন্ট কাজ করছে, সেই যে তার জালি হওয়ার ব্যাপারটা না, যে তার জালির ওপর বোল্ডারগুলো সাজানো হচ্ছে, সেই তার জালিটা তৈরি হচ্ছে এই বাঁধের গায়েতেই। এক একটা তার জালি এইরকমভাবে হচ্ছে আর বয়ে নিয়ে যাচ্ছে ওইগুলোকে। খুব তৎপরতার সাথে শুরু হচ্ছে। এখনও পূজিত হননি, সকাল 11টা বাজে। তো এই সবাই রয়েছে, কি সুন্দর করে সেজেছে সবাই। হ্যাঁ, পায়েল আছে, পায়েল সকালবেলা পুষ্পাঞ্জলি নেওয়া হয়ে গেছে অলরেডি, আমি দেখতে পেলাম। তো এখানে এই শিবতলার কাছে আজকে সোনামার হাতে কড়ি হয়েছে। আজকে সোনামা প্রথমবার কাপড় পরছে সরস্বতী পুজোর দিন। শুরু হয়েছে Saraswati পুজো। ঘুরতে ঘুরতে Bhabaghure চলে এসেছে রাজারামপুর গ্রামের জুনিয়র হাই স্কুলে। জুনিয়র হাই স্কুলে হচ্ছে Saraswati pujo. Rajarampur junior high school, এই হচ্ছে স্কুল। চলুন দেখা যাক স্কুলের পুজো। এই হলো রাজারামপুর জুনিয়র হাই স্কুল। ঠাকুর এসেছে, দেখি। এই হলো রাজারামপুর গ্রামের জুনিয়র হাই স্কুলের ঠাকুর।
একদম খুব সুন্দর ঠাকুর এসেছে স্কুলে। চলছে সরস্বতী আরাধনা বসন্ত পঞ্চমীতে। খুব ভালো আয়োজন হয়েছে। ছোট ছোট ছেলেমেয়েরা অপেক্ষা করছে পুজো হবে। এই জুনিয়র হাই স্কুলে আমি এর আগেও এসেছি। তো আজকে আমি কথা বলবো এদের সবার সাথে।
আমাদের মানে এই গোটা সমস্ত পুজো যা যা মানে আয়োজন সবই আমরাই করেছি।
হ্যাঁ
আমরা ক্লাস 8-এর ছাত্রী, আমার নাম সহেলি পাল।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মানে সমস্ত ডেকোরেশনটাই মানে আমরা ক্লাস 8-রাই দায়িত্ব নিয়ে করেছি।
খুব ভালো, দারুণ দারুণ। তারপর বলো, তোমরা কি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান করবে আজকে?
না, এখন আজকে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের এ নেই। হ্যাঁ, নেই নেই।
পরিকল্পনা নেই? এমনি তো তোমাদের স্কুলে ভালো অনুষ্ঠান হয়, আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, মাস্টারমশাইরা আছেন, তোমরা সবাই মিলে আজকে খুব আনন্দ করো।
হুম।
স্কুলের ঠাকুর এসে গেছে, পূজারি এখনও আসেনি। আমি দর্শন করলাম স্কুলের ঠাকুর, বেশ ভালো আয়োজন, খুব সুন্দর আয়োজন হয়েছে। রাস্তা থেকে দেখতে পাওয়া এই ছোট ছোট প্যান্ডেল আর পুজো হওয়ার দৃশ্য বড্ড আকর্ষিত করে আমাকে। আমি বেরিয়ে পড়েছি, হ্যাঁ, চারপাশটা ঘুরবো বলে। এইসব কচিকাঁচারা সেজে গুজে বেরিয়েছে, দূরে প্যান্ডেল। আমি এবারেও চলে এসেছি শ্রীকৃষ্ণপুর ব্রিজের কাছে। আজ হেঁটে হেঁটে একটুখানি এগিয়ে যাব এই ব্রিজ ধরে। আমি চলে এসেছি একেবারে মাঝ নদীতে। মাঝ নদী থেকে আমি তুলছি এই ভিডিও। এই এতটা রাস্তা আমি চলে এসেছি মাঝখানে। ঊর্ধ্বশ্বাসে দৌড়চ্ছে বাইকগুলো, একটু না ধরে থাকলে মুশকিল আছে। দূরে পরিযায়ী পাখিদের ডাক শুনতে পাচ্ছি আমি। আবার ফিরে চলা যে পথে আমি হেঁটে এসেছি সেই পথেই। শ্রীকৃষ্ণপুর সুস্বাস্থ্য কেন্দ্র এর কাছাকাছি একটা জায়গায় পুজো হচ্ছে। এখানে।
এখানে পুজো হচ্ছে।
আমাকে
খেতে বসে পড়ো সোনামা। আচ্ছা, তোমার খাওয়া হয়ে গেছে? আচ্ছা, এবার আমরা বসে পড়ি। দুপুরে খাওয়া দাওয়া। মা, এত ভাত আমি খাবো না, ভাত তুলতে হবে। অনেকটা ভাত হয়ে গেছে, অনেকটা ভাত, এর অর্ধেক খাবো আমি।
এই তো শীতল ষষ্ঠী কালকে, ওই জন্য আজকে, হ্যাঁ ওই জন্য আজকে সব রান্না করে রাখতে হয়।
শীতল ষষ্ঠী। হুম হুম
এইসব রান্না হবে, পালং শাকের তরকারি হবে, লাউ পালং শাক দিয়ে, তারপরে হবে বাঁধাকপি, ওই যে গোটা সিদ্ধ হবে, গোটা সিদ্ধ রান্না,
হুম গোটা সিদ্ধ মানে হচ্ছে সব গোটা গোটা সিদ্ধ।
গোটা গোটা সিদ্ধ। হ্যাঁ, ওই লাউ শাকটা দিকে দেখো, বিড়ি কড়াই দিয়ে লাউ শাকটা দিকে,
গোটা গোটা কি কি সিদ্ধ হবে? গোটা বেগুন, গোটা রাঙালু, গোটা শিম, গোটা মটরশুঁটি, গোটা
গোটা বেগুন,
গোটা আলু, হ্যাঁ সব গোটা গোটা, বিড়ি কড়াইয়ের ডাল দিয়ে।
বেগুন, গোটা আলু, বিড়ি কড়াইয়ের ডাল দিয়ে।
হ্যাঁ,
রূপা আর মা চলেছে নদীর জল আনতে, কারণ এই রান্নাতে এই জলটা দেয়া হয়, অল্প একটু হলেও ঠেকাতে হবে। দামোদরের এই বিরাট অঞ্চল জুড়ে চলছে পাড় বাঁধানোর কাজ। কি দিচ্ছ তুমি ওটা?
মটরশুঁটি, সিম, নোটে শাক,
হুম হুম মটরশুঁটি, শিম, নোটে শাক,
পালং শাক, বেগুন, আলু,
পালং শাক, বেগুন, আলু,
পুঁই ডাঁটা, সিম, রাঙালু, সজনে ফুল।
পুঁই ডাঁটা, শিম, হ্যাঁ, সজনে ফুল।
এগুলো নিয়ম
হ্যাঁ, আর এছাড়া এইগুলো সব আস্তে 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 দেবে,
দেবে। আলু
সব গোটা গোটা। এই যে সব এর মধ্যে। এখন এটা কতক্ষণ ধরে রান্না হবে মৌ?
এখনো 2 ঘন্টা।
এটা 2 ঘন্টা ধরে রান্নাটা হবে, গোটা সিদ্ধ। 1 ঘন্টা লাগবেই মিনিমাম, তাই তো?
হ্যাঁ না, ডাল ডাল আলু তো, হ্যাঁ
হ্যাঁ, ডাল বসেছি 6টায়।
হুম
এখন 7:30 6:45 বাজে। এবার ডাল হতে 1 ঘন্টা, আবার সবজিগুলো হতে 1 ঘন্টা।
হ্যাঁ, হয়ে যাচ্ছে।
হুম এটাই হলো গোটা সেদ্ধ।
গোটা সেদ্ধ। সারাদিন ধরেই সরস্বতী পুজোয় ঘুরলাম রাজারামপুর গ্রামে। ইরিগেশন ডিপার্টমেন্টের কাজ হচ্ছে, দেখলাম Saraswati pujo, ধরলাম পুকুরে মাছ, হলো গোটা সেদ্ধ রান্না, সব কিছু নিয়ে আজকে পারিবারিক ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর এই জায়গাটা আপনাদের কেমন লাগে, আমি বারবার আসি এখানে, তো কেমন লাগে সেসব সম্বন্ধে আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।